আসসালামু আলাইকুম। ড্রাইভার পদপ্রার্থী ভাইদের জন্য বর্তমানে এই সার্কুলারটি চলমান রয়েছে। অনেকেই হয়তোবা ইতিমধ্যে এই সার্কুলারটিতে আবেদন করেছেন, আবার অনেকেই আমাদের কাছ থেকেও আবেদন করে নিয়েছেন বা নিচ্ছেন। তবে এই ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে খুব সহজেই আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। প্রথমেই সার্কুলারটি ভালোভাবে বুঝবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ, মোংলা বাগেরহাট, অর্থাৎ এটা বাগেরহাটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি মোংলা বন্দর কর্তৃপক্ষের। যদিও মোংলা বন্দর কর্তৃপক্ষ সরকারি প্রতিষ্ঠান, তবে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। এখানে লেখাই আছে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। চুক্তিভিত্তিক হলেও বেতন কাঠামো কিন্তু পাবেন সরকারি নিয়ম অনুসারে, অর্থাৎ বেতনের সাথে সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন। শুধুমাত্র হয়তোবা 5 বছরের জন্য, হয়তোবা 3 বছরের জন্য নিয়োগ দেওয়া হবে। তবে বলে রাখা ভালো, এগুলোতে কিন্তু ধাপে ধাপে চুক্তির মেয়াদ বাড়ানো হয়। যাই হোক, এখানে বলা হয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীন যান্ত্রিক ও তড়িৎ বিভাগে সম্পূর্ণ অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক 20 জন ভারী যানবাহন চালক নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। অবশ্যই ভারী যানবাহন চালক হতে হবে। এখানে লেখাই আছে পদের নাম ভারী যানবাহন চালক, পদের সংখ্যা 20টি, বয়স সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ 40-এর নিচে হলে সবাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বিআরটিএ প্রদত্ত ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিংয়ে ন্যূনতম 6 বছরের অভিজ্ঞতা। এখানে কিন্তু লাইসেন্স ভারী হতে হবে। এবং এখানে বেতনের কথা উল্লেখ করা আছে 15তম গ্রেডে বেতন পাবেন। তবে এখানে বেতনের ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে। আপনার যদি অভিজ্ঞতা ভালো থাকে, ভালো দক্ষতা থাকে, তাহলে অবশ্যই বেতনটা 15তম গ্রেডের চেয়েও বেশি হতে পারে। আশা করি এটুকু বুঝেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসলো আপনারা যে বিষয়টি সম্পর্কে বেশি জানতে চেয়েছেন, যে আবেদন করবেন কিভাবে। আবেদন করার জন্য আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে ঢুকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। ফর্মটা হচ্ছে এইরকম অ্যাপ্লিকেশন ফর্ম। আপনারা যদি ফর্মটা ডাউনলোড করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাকে এই ফর্মটি দিয়ে দেব। সেই ফর্মটি আপনারা হাতে কলমে পূরণ করবেন। যে তথ্যগুলো চাওয়া হয়েছে এই তথ্যগুলো পূরণ করবেন। পূরণ করার পর এই ফর্মটির সাথে আপনার অষ্টম শ্রেণী পাশের যে সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটি এবং আপনার 3 কপি ছবিসহ খামে করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। ডাকযোগে পাঠালে বেশি ভালো হয়। তবে লক্ষণীয় যে আপনার ছবি এবং সার্টিফিকেটটি অবশ্যই প্রথম গ্রেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। আমি আবারও বলছি, আপনার কাগজপত্রগুলো অবশ্যই সত্যায়িত হতে হবে। তারপর এরকম খামে করে ডাকযোগে এই যে এখানে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানায় পৌঁছাতে হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ, ডাকঘর মোংলা 9351, জেলা বাগেরহাট বরাবর 29/8/2024 তারিখের মধ্যে ডাকযোগে পাঠাতে হবে। অথবা যারা বাগেরহাটের আশেপাশে আছেন তারা হাতে হাতেও অফিসে পৌঁছাতে পারেন।
যদি তাও না পারেন, অনেকেই আছেন সত্যায়িত করা বা ডাকে পাঠানো এগুলোকে ঝামেলা মনে করেন, আপনারা চাইলে এই সম্পূর্ণ প্রসেসগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা এই সমস্ত আবেদন খরচ বাবদ ৩৫০ টাকা নিয়ে থাকি এবং আপনার কাগজপত্রগুলোর ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে। আমি আবারও বলছি, আপনার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট, আপনার ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে এবং ফর্মটি পূরণ করার জন্য আপনার ভোটার আইডি কার্ডের তথ্যগুলো ছবি তুলে পাঠাতে পারেন এবং ফর্মটি আপনার ভোটার আইডি কার্ড অনুসারে পূরণ করতে হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কাগজপত্রগুলো পাঠাবেন এবং স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতেই বিকাশ নগদ রকেট আছে পার্সোনাল ৩৫০ টাকা পাঠিয়ে অবশ্যই কাগজপত্রগুলো পাঠাবেন। ইনশাল্লাহ আপনার আবেদনটি আমরা সম্পূর্ণ করে দেব। যেহেতু ২৯ তারিখ লাস্ট ডেট, তাই আপনারা আগেই আবেদনটি সম্পূর্ণ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।